তদবির বাণিজ্যের অভিযোগে এলজিআরডি ও স্বাস্থ্য উপদেষ্টার সাবেক এপিএস ও পিওর দুর্নীতির অনুসন্ধান শুরু করেছে দুদক। এ নিয়ে গোয়েন্দা কার্যক্রম চলছে বলে জানিয়েছেন দুদক মহাপরিচালক। এর আগে এই দুই এপিএস ও পিওর দুর্নীতি তদন্তে দুদক অভিমুখে মার্চ টু দুদক কর্মসূচি পালন করেছে যুব অধিকার পরিষদ। পনেরো দিনের মধ্যে তাদেরকে গ্রেফতারের আলটিমেটামও দিয়েছে সংগঠনটি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পদত্যাগপত্র জমা দেওয়ার প্রেক্ষিতে
অন্তর্বর্তী সরকারের এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস পদ থেকে মোয়াজ্জেম হোসেনকে অব্যাহতি দেওয়া হয় বাইশ এপ্রিল। একই দিনে বাদ পড়েন স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবিও। তাদের বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম ও তদবির বাণিজ্যের অভিযোগ থাকায় দাবি ওঠে তা অনুসন্ধানের।
পূর্বের সেই গভর্নমেন্টের ধারাবাহিকতার দিকেই যাচ্ছে।
এ নিয়ে সোচ্চার থাকা যুব অধিকার পরিষদ প্রেস ক্লাবের সামনে থেকে মার্চ টু দুদক কর্মসূচিও পালন করেছে। সেগুনবাগিচায় দুদকের কার্যালয়ে এসে সংস্থাটির চেয়ারম্যান আব্দুল মোমেনের সাথে সাক্ষাৎ করে দাবি জানিয়েছে দুই এপিএস ও পিওর দুর্নীতির তদন্ত ও গ্রেপ্তারের।
আমরা আসিফ মাহমুদের পদত্যাগ চাই। তার এপিএস এর দুর্নীতির সাথে তার সংশ্লিষ্টতা আছে, তার শক্তি তার ক্ষমতা প্রয়োগ করে তিনি দুর্নীতি করেছেন। মোয়াজ্জেম হোসেন তার গ্রেপ্তার দাবি করছি। স্বাস্থ্য উপদেষ্টার যে সহকারী আছেন তুহিন ফারাবি, সে স্বাস্থ্য উপদেষ্টার ক্ষমতাকে ব্যবহার করে সে দুর্নীতিতে জড়িয়েছে। সেই উপদেষ্টার আমরা পদত্যাগ দাবি করছি এবং তুহিন ফারাবি গ্রেপ্তার দাবি করছি। আরও যাদের জীবনযাত্রার মান আমরা আগে কি দেখেছি আর এখন আমরা ফুলে ফেপে এক একজনকে বটগাছ হতে দেখছি, তাদের বিরুদ্ধে তদন্ত চাই।
পরে সংবাদ সম্মেলনে দুদক মহাপরিচালক জানান, দুই উপদেষ্টার সাবেক দুই এপিএস ও পিওর বিরুদ্ধে ওঠা তদবির বাণিজ্যের অভিযোগ খতিয়ে দেখছে দুদক।
আমরা এই নিয়ে কাজ করছি। আমাদের দুজন উপদেষ্টার এপিএস পিএস যাদের কথা আপনারা উপস্থাপন করেছেন সেই বিষয়ে কমিশন, আমাদের দুর্নীতি দমন কমিশন আইন বিধিমালা অনুযায়ী যে প্রক্রিয়া অনুসরণ করে কার্যক্রম গ্রহণ করতে হয় সেটি আমরা করছি। আমাদের গোয়েন্দা ইউনিট এই সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করছেন এবং আপনারা এই বিষয়ে আমাদের অগ্রগতি শীঘ্রই জানতে পারবেন।
একই দিনে দুদক চার কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ময়মনসিংহ এগারো আসনের সাবেক এমপি কাজিমুদ্দিনের বিরুদ্ধে মামলা করেছে। তার বিরুদ্ধে চল্লিশ কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের অভিযোগও রয়েছে।
চার কোটি সাত লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ দখল এবং তার নামেও পনেরোটি ব্যাংক হিসাবের মাধ্যমে চল্লিশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করে উক্ত টাকা জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর এবং রূপান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এদিকে এনআইডি নিবন্ধন অনুবিভাগের সাবেক মহাপরিচালক সুলতানুজ্জামান মোহাম্মদ সাহেল উদ্দিনের এনআইডি ব্লক করার জন্য নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে দুদক। এছাড়া হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগে ই পাসপোর্ট প্রকল্পের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাদাত হোসেন ও উপপ্রকল্প পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হোসেন সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।